তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে এসেছি আমি সেই দক্ষিণ বারাসাত মহিষমারি। আমার গ্রামের নাম একটু বলবেন?
গ্রামের নাম কোয়াবাটি।
কবাটি, মানে দক্ষিণ বারাসাত থেকে আমি এসেছি মহিষমারি, এবং মহিষমারিতে আপনি আমাকে নিয়ে এসছেন আপনার গ্রামে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার গ্রামের নাম বললেন কবাটি।
কোয়াবাটি। হ্যাঁ,
আচ্ছা, মহিষমারি থেকে আপনার গ্রামে আসতে কতক্ষণ সময় লাগবে?
ওই 5 মিনিট লাগে, বাইকে 5 মিনিট লাগে।
বাইকে লাগবে 5 মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কালেকশান আছে কটা?
আমার কাছে আছে কালেকশন দুটো,
দুটো। কি কি আছে একটু বলবেন?
একটা বয়েল আছে, একটা গাই আছে।
একটা বয়েল, একটা গাই।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান বয়েলটি। তো ভিডিওর সঙ্গে থাকো, এখানে যে একটি গাই আছে দাদা খুলে আপনাদের দেখাবে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর গাই। একটু সামনে আনুন না, আমার দিকে আনুন, একটু ঘোরান। তো মোটামুটি মাশাআল্লাহ ভালো কালেকশান। একটি গাই আছে, একটি বয়েল। এটা আছে আপনার কাছে কতদিন একটু বলবেন?
8 মাস হবে,
8 মাস আছে আপনার কাছে। আচ্ছা, আপনি যখন নিয়ে আসছেন তখন ওজন কি ছিল?
2.5 মনের মধ্যে ছিল।
2 থেকে 2.5 মণ ছিল কাঁচা যখন আপনি নিয়ে এসছেন। এখন ওজন আপনি কি ধরছেন?
এখন হয়েছে 6 মাস,
6 মণ আছে ওনার কাছে 8 মাস। একটু ঘোরান ভাই, একটু ঘোরান, সবাইকে একটু ঘুরিয়ে দেখান। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন, দেখতে পাচ্ছ একবার, খুব সুন্দর কালেকশন। আমাদেরকে নিয়ে আসেন ভাই। আচ্ছা ভাই, আপনার নামটা বলবেন? কুতুবউদ্দিন লস্কর। তো এখানে দুটি কালেকশন আছে, তো বয়েলটা আপনাদের দেখাই একটু, এবং দাদা একটু বয়েলটা আপনাকে ঘুরিয়ে দেখাবে। আমাদেরকে নিয়ে আসেন। মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন মোটামুটি দেখতে পাচ্ছ। নিয়ে আসেন, আমার দিকে নিয়ে আসেন। বয়েলটা আপনার কাছে আছে কতদিন?
8 মাস হবে।
এটাও 8 মাস। মানে আপনার কাছে যে দুটি কালেকশন আছে, একটি গাবি একটি বয়েল আছে 8 মাস করে। বয়েলটার ওজন আপনি কি ধরছেন?
8 মাস 8.5 মণ হবে।
8 থেকে 8.5 মণ আপনি বলছেন বয়েলটার ওজন আছে। কি পাঞ্জাব বয়েল?
হ্যাঁ, 5।
আচ্ছা, এর বয়স কি হবে?
এ বয়স হয় 6 মাস বয়স, মানে 2.5 বছর 3 বছর।
6 দাঁত বয়স বলছে, বয়স আছে 6 দাঁত।
তো আমি দেখাই সামনের ফেসটা একবার দেখাই। মাশাআল্লাহ সামনের ফেস খুবই সুন্দর এবং পাতা একবার দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর ছিনে দেখতে পাচ্ছ, পাতাও ভালো আছে মোটামুটি। আপনাদের খুব সুন্দর কালেকশান এটুকু বলতে পারি। তো আপনাদের পেছন সাইডটা একবার দেখাবো। ভাই একটু মুখটা ওদিক করুন, ব্যাস ওরকম দাঁড়ান, ওরকম দাঁড়ান। খুব সুন্দর কালেকশান দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান। গাবিটাও ভালো মাশাআল্লাহ। গাবিটার পেছন সাইড একবার দেখে নিন
এই হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশান আছে দেখতে পাচ্ছ। পেছন সাইডটা খুব সুন্দর তৈরি করেছে। আচ্ছা আপনি যখন এটা কাঁচা নিয়ে আসছেন না, ওজন তখন কেমন ছিল?
এখন এরকম ছিল 3 মণ।
3 মণ ওজন আপনি নিয়ে এসছেন, এখন আপনি বলছেন যে ওজন আছে
খারাপ না।
8.5 মণ, মানে 8 থেকে 8.5 মণ আপনি বলছেন ওজন আছে।
হ্যাঁ,
আমি দাম কেমন চাইছে এখানে দাদাকে জিজ্ঞাসা করব। এখানে এই যে একটি বয়েল এবং একটি যে গাবি আছে, আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম এবং দাদা আপনাদের খুলে দেখাচ্ছিল। এই একটি বয়েল আর একটি গাবি, দাম কি রেখেছে দাদা আমি জিজ্ঞাসা করব। এই যে বয়েলটা না, আপনি কি দাম চাইছেন বা কি দাম ধরছেন?
আমি 1.20 চাইছি।
1.20, 1,20,000 আপনি দাম চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, 1.20 চাইছি।
আচ্ছা, তো আপনি বলছেন যে বয়েলটা 1,20,000 আমি দাম চাইছি। তা আমি বলছি হয়তো বয়েলটা কারোর পছন্দ হয়েছে, নিতে চায়, আপনি যে এই 1,20,000 দাম চাইছেন, ফিক্স দাম না দাম একটু ভাই কমবে?
হ্যাঁ, এলে একটু দাম কম করে না।
এলে দাম কমবে না, হয়তো আছে না যে ভাবছে যে মাশাআল্লাহ বয়েলটা খুব সুন্দর বয়েল, দাম একটু ভাই বেশি হচ্ছে, একটু দাম কম হলে ভালো হয়। কতটা কমবে একটু ভাই বলবেন?
হ্যাঁ, এলে 10,000 টাকা কমিয়ে নিতে পারবো।
10-20 হাজার টাকা কমবে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এখন আপনাদের গাবিটার দাম কি চাইছে আমি আপনাদের জানাবো। একটু গাবিটা খুলুন খুলুন। বয়েলটার দাম দাদা বলছিল যে 1,20,000। পছন্দ হলে আপনারা আসতে পারেন দক্ষিণ বারাসাত সেই মহিষমারি। বাছি না গাই?
হ্যাঁ, বাঁচি বাঁচি বাঁচি।
বাছি। দাম কি চাইছেন বলুন? দাম চাইছে 85। তো আপনাদের একবার দেখাই জিনিসটা কি আছে, একবার দেখাই। এ কি পুরো দেঁতে গেছে মানে না দাঁত হয়নি এখন?
না, দাঁত ছখান দাঁত বয়স।
ও 6 দাঁত বয়স আপনি বলছেন, তো বলছে 6 দাঁত বয়স। মাশাআল্লাহ ঝুট খুব সুন্দর, পাতাও খুব সুন্দর আছে। দাম চাইছে 85। নিয়ে আসেন, নিয়ে আসেন, ফের ঘুরিয়ে নিয়ে যান।
তো মোটামুটি ভালোই কালেকশান। এখানে যে দুটি কালেকশান আছে আমি প্রথম থেকে আপনাদের দেখাচ্ছিলাম, একটি বয়েল একটি গাভী, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান। দাম বলছিল বয়েলটি 1,20,000 এবং আর এই যে গাভীটি আছে দাম চাইছে 85। তো জিজ্ঞাসা করব যে এর দাম কতটা কমবে। আচ্ছা দাদা, আপনি এই যে দাম চাইছেন না 85,000 টাকা, আমার মনে হচ্ছে দাম একটু যেন বেশি হচ্ছে, আপনি কি বলছেন?
না এলে কম জম করে নেবো।
এলে আপনি কম করে নেবে বলছেন।
হ্যাঁ এসে লাইন করে দেওয়া দরকার আসুক, এলে কম জম করে নেবো।
তো আমি বললাম যে দাদা একটু দাম বেশি হচ্ছে, তো দাদা মুচকি হাসি দিয়ে বলল যে আমি একটু দাম কম করে নেবো। কত নেবেন? 60-এ নেবেন নাকি? হ্যাঁ, লস হচ্ছে, আর একটু উঠতে হবে 70।
না সত্যি হবে না, 75 দিতে হবে।
আচ্ছা, মানে 70-এর উপরে উঠতে হবে।
হ্যাঁ 70 উপরে।
তো দাদা বলছে 70-এর উপরে উঠতে হবে। তো যাই হোক, আপনারা দাদার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর বয়েলটা, খুবই সুন্দর বয়েল, ফিনিশিং বয়েল, মোটা সোটা একদম, মানে সম্পূর্ণ 100% তৈরি এটুকু বলতে পারি। হ্যাঁ, নিয়ে একটু নিয়ে আসেন। তো 1,20,000 যে এই বয়েলটির দাম চাইছে, আমি আপনাদের ভালো করে একবার দেখাই যে কি জিনিস আছে, একবার দেখে নাও। তো পেছন সাইডটা একবার দেখাচ্ছি আপনাদের, মাশাআল্লাহ খুব সুন্দর পেছন সাইড দেখতে পাচ্ছ, খুব সুন্দর পেছন সাইড মাশাআল্লাহ, দেখে নাও, ভালোই মোটা সোটা আছে, সম্পূর্ণ তৈরি আছে। সামনের সাইডটা একবার দেখে নাও। আচ্ছা দাদা, হাইট কী হবে বলবেন? হাইট না, আপনি বলছেন যে হাইট 5 ফুট হবে। আচ্ছা আচ্ছা, তো যা কালেকশান ছিল এখানে আপনাদের দেখালাম এই ভিডিওর মাধ্যমে, একটি গাবি একটি বয়েল, দাম ওজন বয়স নিয়ে সব কথা বললাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এইরকম কালেকশান যদি পছন্দ হয়ে থাকে মাশাআল্লাহ, একটি গাবি একটি বয়েল, অবশ্যই দাদার সঙ্গে আপনারা ফোনে যোগাযোগ করবেন।